নমস্কার সবাইকে, আমি নয়ন চলে এসেছি টিফিন প্যাকিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। চলো তাহলে ঝটপট ভিডিওটা শুরু করি। তো তোমরা দেখতেই পেলে, সবার প্রথমে আমি পরোটাগুলোকে সুন্দর করে ভাজ করে দিয়ে দিলাম। তারপর আরেকটা বাটি নিয়ে সেটাতে দিয়ে দিলাম বুটের ডাল। আজকের বুটের ডালটা কিন্তু আমি পাতলা করেই করেছি। তো তোমরা কে কে এরকম পাতলা বুটের ডাল খেতে পছন্দ করো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তারপর আরেকটা বাটি দিয়ে দেব টমেটো দিয়ে বাঁধাকপি ভাজা। এই রেসিপিটা তো তোমরা দেখেই নিয়েছো। তারপরে দিয়ে দিলাম করলা ভাজা, আর তার সঙ্গে দিয়ে দিলাম একটু টমেটো চাটনি। টমেটোটাকে পুড়িয়ে কিন্তু এই চাটনিটা করা হয়, এটার ভিডিও অন্যদিন শেয়ার করব। তারপর আর একটা বাটি নিয়ে দিয়ে দিলাম নিমকি। তো এক এক করে বাটিগুলোকে মানে টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। এবার উপরের মুখোটা আটকিয়ে ঢাকনাটা দিয়ে দিলেই রেডি হয়ে গেল আজকে টিফিন। তো কেমন লাগলো জানাতে ভুলবে না কিন্তু। Thank you.